বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। তো যাবো দুদিনের জন্য পাথর চাপড়ি। পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখন বাজে ছটা কুড়ি মিনিট। আমাদের বাস আছে সাতটা সময়। গির্জা মোড় বাস স্ট্যান্ড থেকে বাসটা আছে সিউড়ি। তো রাস্তায় বেরিয়ে পেয়ে গেলাম টোটো, টোটোর মধ্যে বসে পড়লাম, চলে যাচ্ছি বাস স্ট্যান্ড।
হুম। তো
তো চলে এলাম গির্জা মোড় নর্থ বেঙ্গল বাস স্ট্যান্ডে টিকিট কাটার জন্য। টিকিট কাটলাম বহরমপুর টু সিউড়ি, টিকিট মূল্য একাশি টাকা। টিকিটের সিরিয়াল নাম্বার দেওয়া আছে। বাসে এবার উঠছি। বাইরের প্রকৃতি কত সুন্দর, সবুজে ভরা। তো পার হয়ে গেলাম একটি ছোট্ট ক্যানেল। বাসে অনেক ভিড়, অনেকে দাঁড়িয়ে যাচ্ছে। তো পৌঁছে গেলাম তিলপাড়া ব্রিজ। তিলপাড়া ব্রিজটা দেখুন, এখানে একটা ট্রাম কিছুদিন আগে ফেটে গিয়েছে, পিলার ফেটে গিয়েছিল, দেখাচ্ছিল টিভিতে খবরে। আপনারা জল দেখেন কত জল তিলপাড়া ব্রিজে, অনেকটা জল বেড়েছে। তো পৌঁছে গেলাম আমরা Suri bus stand. Bus bus থেকে নেমে আমরা টোটো ধরলাম পাথর চাপড়ি যাওয়ার জন্য। এটা পাথর চাপড়ির মেন গেট।
এটা
কিছুটা যাবার রাস্তায় পরিবেশ দেখেন, প্রকৃতিটা সুন্দর, সব ঘাসপালা ভর্তি। এটা হলো পাথর চাপড়ির মেন গেট, আর একটা প্রথম গেট। তো পৌঁছে গেলাম দাতা মেহবুব শাহ অলির মাজারে। এসে এই রুমটা আমরা ভাড়া নিয়েছি। তো রুম ভাড়াটা নিল চারশো টাকা। আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। এই দেখেন, এখানে একটা বেসিং আছে, ভিতরে রুমের ভিতরে প্রবেশ করছি। এই দেখুন, এটা একটা, এই রুমটা নিয়েছি। এখানে একটা জানলা আছে, একটা খাট আছে। আপনাদেরকে বাথরুমটা দেখাচ্ছি। এখানে অ্যাটাচ, রান্নার জন্য পানি ও গ্যাস নিলাম ওদের কাছে। পানিটা ঘরে ঘরে নাকি? হ্যাঁ, রান্না তো মেয়েদের কাজ, মেয়েরা রান্না করুক।
হুম,
আমরা চললাম জুম্মার নামাজের উদ্দেশ্যে।
ওখানে নিয়ে চলো।
চলে এলাম মাজারে গেটের সামনে। এখানে জুতো রেখে ভিতরে প্রবেশ করে বাঁ পাশে একটা মসজিদ আছে। মসজিদের ভিতর ভর্তি হয়েছে, নামাজের জন্য সবাই বসে গেছে। বাইরে দেখুন কত লোকজন, আমরাও এখানে বসবো। ঢুকে ডান সাইডে একটা উজুখানা আছে, উজুখানা দেখেন রুমে রান্না করছে মহিলারা খাসির মাংস দিয়ে আলু। তো উজু করে নিলাম, উজু করে নিয়ে এবার নামাজে বসবো। নামাজে বসে গেলাম, এবার জুম্মার নামাজ শুরু হবে। আমাদের জুম্মার নামাজ শেষ হয়ে গেল। বাইরেটা দেখাচ্ছি, বাইরে কত লোকজন দেখুন জুম্মার নামাজ পড়ছিল।
নামাজ পড়ে এসে আমরা খেতে বসলাম ভাত, খাসির মাংস দিয়ে আলু, আর সঙ্গে ছিল সালাদ।
বন্ধ করো। লেগ পিসটা।
খাওয়া দাওয়া করার পর ভাবলাম বাইরে একটু বেরাবো, তো বৃষ্টি চলে এলো। প্রবল মৌসুমে বৃষ্টি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন। খুব শিগগিরই দ্বিতীয় পার্ট আসছে, দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।